যেই ব্যক্তি হজের উদ্দেশ্যে তার বাড়ি থেকে বের হবে, তার প্রতিটা পায়ের কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নেকি দান করে দেবেন। সুবহানাল্লাহ। এবং তার প্রতিটা পায়ের কদমে কদমে আল্লাহ তাআলা এক একটা গুনাহকে মাফ করে দিবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।" বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ তাআলার রাজি এবং খুশির জন্য হজ্জে বাইতুল্লাহ করার জন্য কাবা শরীফের চত্বরে প্রবেশ করলো, অতঃপর সেখানে যে কোনো খারাপ কাজ করলো না, অশ্লীল কাজ করলো না, কাউকে গালিগালাজ করলো না, একমাত্র আমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ করতে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেওয়া হবে।